ছোনা, গুড মর্নিং। হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও। সোনা, কে ডাকছে গো? ঠাম্মা, ঠাম্মা ডাকছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সকলেই? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার এখন ছোট কাচ্চাটা ভালো থাকলেই আমি ভালো থাকবো। ওকে নিয়ে তো আমাকে কম ভুগতে হয়নি। সেই হসপিটালে 10 দিন ভর্তি থাকা দিয়ে শুরু হয়েছিল, তারপরে তো ওষুধ টষুধ গ্যাস টানা সব কিছু চলছিলই। যাই হোক, এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছি। তোমরা একটু ভালোবাসা দাও আর আশীর্বাদ করো সকলেই, যাতে আমার ছোট্ট সোনাটা সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। ওকে নিয়ে যেন আমাকে আর কোনো রকমের চিন্তাই না পড়তে হয়। তো এখন মা হওয়ার পর থেকে আমার সকালে উঠে প্রথম কাজ হচ্ছে আমার ছোট্ট সোনাটার কাঁথা কম্বল সবকিছু কাচতে বসা। আমি সকালবেলাতেই কিছুটা কেচে নিই, যেগুলো রাত্রের নোংরা থাকে সেগুলো সকালবেলাতেই কেচে নিই, যাতে দুপুরবেলাতে একটু কম কাচতে হয়, কাজটা যাতে দুপুরবেলা একটু কমে যায় সেই জন্য। আর আমি মোটরে করে জল তুলে নিচ্ছি, কল টিপতেও কম হবে, খাটনিটা একটু কমে যাচ্ছে। তো কাঁথা কম্বলগুলো ভিজিয়ে দিয়েছি, দিয়ে এই তো একটু ব্রাশটা করে নিচ্ছি। ওইদিকে জামা কাপড়টাও ভিজবে আর ব্রাশটাও আমার সেই ফাঁকে করা হয়ে যাবে। আর ওইদিকে ও পটি করে কাঁদছে, মা ওকে মোছাতে গিয়েছে, দিয়ে আমাকে ডাকছে, সেই জন্য আমি আবার গিয়ে টিস্যু পেপার দিয়ে আসলাম। এই দেখো মা এবার হাত ধুতে এসছে, ওকে মোছাচ্ছিল, মুছিয়ে এসে হাত ধুয়ে গেল। আর আমাদের সোনা পাপাটা এতটাই বদমাশ হয়েছে এদিকে কি বলবো, সকালবেলায় ঘুম থেকে উঠে না ও খেতেই চায় না, একটু করে খাবে আবার 5 মিনিট 10 মিনিট পরে কাঁদবে, এরকম করে। আমি জামা কাপড় কাচতে নেমে আমাকে বারবার উঠতে হয়, ভেজা গায়ে ওকে আবার খাওয়াতে যেতে হয়, কি করব বলো। তো যাই হোক, ব্রাশটা করা হয়ে গেছে। এবার এই যে এতগুলো কাচবো, সকালবেলাতে এতগুলো কাচবো। তাও আজকে বেশি নেই নোংরা, বেশি কাঁথা নেই আজকে, শুধুমাত্র একটাতে হিসু করেছিল সেটাই। আর রাত্রে তো ওকে প্যাম্পাস পরিয়ে রাখি, সেই জন্য রাত্রিবেলায় বেশি নোংরা হয় না, যা নোংরা হয় দিনের বেলাতেই হয়। আর ওর আজকে মাত্র একটা কাঁথা আছে, তোমাদের দাদার একটা গেঞ্জি, আমার একটা সায়া, আর হালকা ফুলকাই এই কয়েকটা জিনিসই আছে, আর কয়েকটা ন্যাকড়া ট্যাকড়া আছে, এই কয়েকটা জিনিসই ভিজিয়েছি আজকে সকালবেলায়। অন্যদিন তো আরো অনেক হয়, দু বালতি হয়ে যায়। তারপরে যখন বর্ষা লাগে না, তখন বাচ্চারা বেশি বেশি করে হিসু করে, আর তখন আরো বেশি বেশি করে কাচতে হয়। বর্ষাকালে শুকানোর অসুবিধা, আর তখনই ওরা বেশি বেশি করে হিসু করে। এইভাবে কাচতে কাচতে হঠাৎ করে মনে পড়লো যে ওর নাকের ড্রপটা আমার সকাল থেকে দেওয়া হয়নি, মোটামুটি 2-3 বার হাঁচি ফেলে দিয়েছে। তো আমি আবার ভেজা কাপড়ে উঠে এসে আগে ওকে নাকের ড্রপটা দিয়ে দিলাম।
ওইদিকে শুয়ে শুয়ে ঘরের মধ্যে একা একাই খেলছিল, ওকে একাই ঘরের মধ্যে শুয়ে রেখে বাইরে আমি কাজকাম করে বেড়াচ্ছিলাম। আর মায়েরও মানে সকালে বাসি কাপড় কাচা হয়নি, বাসি কাপড় কেচে পুজো টুজো করে তারপরে ওকে নিয়ে খেলবে, তখন আমি রান্না টান্না বসাবো। আর এবার যদি ও এখন ভ্যা ভ্যা করে কাঁদতে শুরু করে তাহলে তো কাজকাম সব কিছু ফেলে রেখে আগে ওকে গিয়ে দৌড়ে কোলে নিতে হবে। তো যতক্ষণ চুপচাপ আছে, চুপচাপ যতক্ষণ ও খেলছে ততক্ষণ তো ঝটপট করে কাজ করে নিই, তারপরে তখন কাঁদলে দৌড়ে গিয়ে নেওয়া হবে। তো ও ওইদিকে শুয়ে শুয়ে খেলছে, আর এই ফাঁকে আমি ঝটপট কাজগুলো সেরে ফেলছি। জামা কাপড়গুলো সবগুলো কাচা হয়ে গেছে, এগুলো এবার আমি একে একে সব তারে মেলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের উঠোন, মানে ঘরের বাইরেটা এটা আমাদের। কবে যে ছাদ হবে আর কবে যে আমি নতুন ছাদে উঠে জামা কাপড় মেলবো সেটা ভগবানই জানে। যাই হোক, মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এখন বলি, শুরুতেই তো আর সব কিছু সবার থাকে না, হয়তো এখন নেই, কিন্তু ভবিষ্যতে হয়তো ভগবান এতটাই দেবেন যে নিজেরও কিছু থাকবে আর 10টা অসহায় মানুষকেও সাহায্য করতে পারবো। এটাই আমার স্বপ্ন, যে আমি আমার নিজের ফ্যামিলির নিজের সমস্ত অভাব মিটিয়ে যাতে আমি আর 10-5টা লোকের অভাব মেটাতে পারি, এরকম ভগবান আমাকে যত মানে অর্থ দেয়। বলছি না কোথা থেকে এমনি চলে আসুক বা লটারিতে পাই, এই যেমন ধরো আমি পরিশ্রম করব, পরিশ্রমের ফলস্বরূপ এমন কিছু পাবো, সেটা দিয়েই কত স্বপ্ন আমার, তাই না? তো যাই হোক, স্বপ্ন টপ্ন পরে দেখা হবে। আর এখন আমি মুখটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি সকালবেলায়। আজকে কিন্তু ভিডিও করছি বলে সকালবেলায় ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, নাহলে কিন্তু কোনোদিন ধুই না।
সকালবেলায় ঘুম থেকে উঠে যেটুকু কাজ ছিল সেটুকু এখন আপাতত করা হয়ে গেছে। দিয়েই তো বাসি কাপড় টাপড় কেচে উঠে পড়েছি। আর কাপড় কেচে ওঠার পরে যেটা প্রথম কাজ, ওই তো যেই নাইটিটা পরেছিলাম সেটা মেলে দিয়েছি। আর ওইদিকে আমার ছেলে পটি করে মাখিয়ে রেখে দিয়েছে, সেটাকে এখন বাইরে ফেলতে যাব। ওকে তো আমি রাত্রিবেলায় এখন প্যাম্পাস পরাই, এই দেখো প্যাম্পাস এখন ফেলে আসি বাইরে গিয়ে। চলো। পেটের মধ্যে যেন ছুঁচোয় ডন মারছে খিদেতে, পেট জ্বলছে একেবারে। এবার কিছু খেতে হবে। আর মাথা টাথা আঁচড়ে নিয়ে সিঁদুর পরবো, দিয়ে খাবো।
এই সারাদিনের সংসারের কাজ, তারপরে বাচ্চা নিয়ে এতটাই মানে অসুবিধেয় পড়ে আছি আমি এখন যে কোনো কিছু একটু পরিষ্কার করব বা গুছাবো বা নিজে একটু চুলের যত্ন বা স্কিনের যত্ন, নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, বা কোনো দিন মানে এমনই অবস্থা হয়ে গেছে আমার যে স্নান করতে গিয়ে দৌড়ে দৌড়ে স্নান করতে হচ্ছে, একটু যে ভালো করে সাবান মাখবো সেটা পর্যন্ত আমি পাই না। যখনই স্নান করতে ঢুকি তখনই এইদিকে আমার ছোট্ট পোলাটা কাঁদতে শুরু করে দেয়, ক্যাঁ ক্যাঁ করে কাঁদবে, আর ওইদিকে আমি বসে বসে সাবান মাখবো, তাই কি আর হয়? <laughs> মানে পুরো গায়ে হাত পায়ে ময়লা পড়ে গেছে, আর চুলগুলোও মানে কেমনই হয়ে যাচ্ছিলো দিন দিন। আমি আবার চুলটাকে ছোট করে কেটেছি, তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা বুঝতে পারবে। চুলটা অর্ধেকটা কেটে ফেলেছি, আর কতটা চুল উঠছে দেখো। বাচ্চা হাসলে নাকি চুল ওঠে, তো এটা সত্যি মিলে গেল, কতটা চুল উঠেছে দেখেছো। আমি এইখানে একটা চুল রাখার ব্যাংক করেছি, লোকে পয়সা জমায় আর আমি চুল জমাচ্ছি। <laughs> এটা হচ্ছে আমার চুল জমানোর ব্যাংক।
পুরো ফ্রেশ হয়ে সিঁদুর পরে ঠাকুর প্রণামও সেরে নিয়েছি। তো সিঁদুর পরার সময় আমি ভিডিও ক্লিপ নিই না, কারণ মাসিদের বাড়ি একবার বেড়াতে গিয়েছিলাম, দেশে এখান থেকে আসার সময় সেজে গুজে নিয়ে সিঁদুর পরার সময় ভিডিও বানাতে গিয়ে সিঁদুরের কৌটোটা পড়ে গেছিলো মেঝেতে, দিয়ে পুরো ছিটিয়ে গেছিলো। তারপরে যা টেনশন হয়েছিল আমার, মানে এমনি তো মেয়েদের সিঁদুর টিঁদুর পড়ে গেলে একটু টেনশন হওয়াটাই স্বাভাবিক। আমার তো বিশাল, আমি তো মানে ওই দিক দিয়ে এক কথায় আমার মানে মানসিক রোগ বললেই চলে, এতটাই টেনশন হয়েছিল। তো সেই জন্য আমি আর সিঁদুর পরার সময় কোনো রিস্ক নিই না, হাতে মোবাইল টোবাইল ধরে থাকবো। এবার কোনো কারণে যদি স্লিপ করে সিঁদুরের কৌটোটা পড়ে যায় তো সারাদিন আমার টেনশন করতে করতে দিনটা কেটে যাবে। মানে এখন যদি এরকম কিছু অ্যাক্সিডেন্ট হয় সারাদিন আমার ভিডিও করাই বন্ধ হয়ে যাবে। তো সেই জন্যই ভিডিও ক্লিপ আমি নিই না সিঁদুর পরার সময় বিশেষ করে।
কি যে করব আমি, সকালবেলায় উঠে চারিদিকে এত কাজের খিচিবিচি থাকে, এই সকালবেলাটাতেই বেশি কাজ থাকে। তো খাবো তো কিভাবে খাবো, ভাবলাম যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে খাবো। তো এদিকে ভাতের হাঁড়িটাও মাজা নেই, কাল থেকে দেখছি মিটকেসের মধ্যে পড়ে আছে। তো যাই গিয়ে ভাতের হাঁড়িটাই আগে মেজে নিই। তো এই যে একটা ছোট বাটিতে সার্ফ ঢেলে নিচ্ছি, বাসন মাজা সাবান মনে হয় ছিল না, তাই ভাবলাম দিয়ে সার্ফটাও ঢেলে নিয়েছি বাটিতে বাসন মাজার জন্য। তারপরে এই যে সাবানের বাটিতে দেখছি সাবান, এই দেখো সাবান। তো আমি এমনি কি বকা খাই, কোনো দিকে না তাকিয়ে দেখলামও না সাবান আছে কিনা, আগেই সার্ফ ঢেলে নিয়েছি। কি আর করবো, সার্ফটাকে এখন সাবানের মধ্যে রেখে দিই, সব শুদ্ধ বাসন মাজা হয়ে যাবে। সংসারের সমস্ত কাজকর্ম সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, যে মহিলারা একটু বাইরের কোনো কাজ মানে ইনকাম করার জন্য কোনো কাজ করতে চায় তাদের কিন্তু বিশাল অসুবিধা হয়। সংসার সামলিয়ে যারা চাকরি করে, যারা কোনো জায়গায় কাজ করে, তাদের কিন্তু বিশাল অসুবিধা হয়। মেয়েরাই বোঝে, যারা করে তারাই বোঝে। আর ছেলেদের অত অসুবিধা হয় না, কারণ তারা বাইরের কাজই সামলায়, তাদেরকে আর ঘরের কাজ এসে সামলাতে হয় না। আর মেয়েরা যারা বাইরের কাজ করে তাদেরকে কিন্তু বাইরে সামলে ঘরটাকেও সামলাতে হয়, ঘরটা সম্পূর্ণ মেয়েদেরকেই দেখতে হয়। এই জন্য মেয়েদের উপরে চাপটা বেশি পড়ে যায় তখন, যখন ইনকাম করতে হয় মেয়েদেরকে না, তখন মেয়েদের উপরে চাপটা বেশি পড়ে যায়, তখনই সমস্ত কিছু অসম্ভব হয়ে ওঠে। এই যেমন ধরো আমি আমার কথা দিয়েই বলছি এখন, যেমন আমি সংসারের কাজকর্ম সামলাতে হচ্ছে আমাকে, তারপর আমার একটা ছোট্ট বাচ্চা আছে তাকেও সামলাতে হচ্ছে, তারপরে আবার আমার স্বপ্ন, মানে আমার কিন্তু বড় বড় স্বপ্ন, আমার বিশাল স্বপ্ন, আমি আমার নিজের ফ্যামিলির সমস্ত অভাব মিটিয়ে আরও 10টা ফ্যামিলির যাতে অভাব মেটাতে পারি, ছোটোখাটো ফ্যামিলির মুখে একটু হাসি ফোটাতে পারি, এরকম ধরনের স্বপ্ন। তো এই স্বপ্নগুলো তো আর এমনি এমনি পূরণ হবে না, এইগুলোর জন্য হাতে টাকার দরকার। আর টাকাটা তো আমাকে এমনি কেউ দিয়ে দেবে না, তার জন্য আমাকে ইনকাম কিছু করতে হবে, ইনকামের রাস্তা বাছতে হবে। তো সেই জন্যই মানে ভিডিও করছি। মানুষ তো এমনি কিছু করে না। আমি যে তোমাদেরকে বলবো যে না আমি এমনি এমনি ভিডিও বানাই, এমনি এমনি কেউ কিছু করে না, স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু করে না। তোমরা যে আমার ভিডিওটা দেখছো, তোমরা আনন্দ পাচ্ছ, তোমাদেরকে ভালো লাগছে বলেই দেখছো। আমি কারোর ভিডিও দেখি ভালো লাগে বলেই দেখি, তেমনই আমি ভিডিওটা বানাচ্ছি, কিছু উপার্জন হবে ভেবেই বানাচ্ছি, এখন না হলেও ভবিষ্যতে হবে, এইটা আশা রেখেই বানাচ্ছি। তোমরা ভালোবাসা দাও, তাহলে অবশ্যই একদিন সমস্ত আশা সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যাবে।
বাড়িতে অনেক দিন ধরে রেশনের চাল জমা হয়েছিল, তো একটা লোক চাল কিনতে এসেছিলো। এই দেখো এই লোকটা, তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। তো এই লোকটার কাছে আজকে রেশনের সমস্ত চালগুলো বিক্রি করা হলো। সেই তখন থেকে খাবো খাবো করতে করতে খাওয়া আর হলো না। এই যে কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসেছে, ওকে খিদে লেগে গিয়েছিলো, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে পাশে বালিশ দিয়ে দিয়েছি যাতে উঠে না পড়ে তাড়াতাড়ি, সেই জন্য। তারপরে আবার ভাতটা তো বসাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা 10 বেজে গেছে। তোমাদের দাদা আবার ঘুম থেকে উঠেই দোকানে যাওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করবে, তো সেই জন্য ভাবলাম না খাওয়া দাওয়া পরে হবে, আগে ভাতটাই বসাই। সেই জন্য ঘর থেকে চাল বের করে নিয়ে এসে এই যে কলতলায় এখন চাল ধুতে বসেছি। আর আমি কি করি জানো, আগে একেবারে হাঁড়িতে চাল নিয়ে তারপরে ধুয়ে একেবারে চালে জলে মিশিয়ে গ্যাসে বসিয়ে দিই, ভাতটা হয়ে যায়, বেশ ঝরঝরে ভাত হয়। আর অনেকেই দেখেছি যারা আগে জল গরম করতে দেয় হাঁড়িতে, তারপরে চাল ধুয়ে নিয়ে গিয়ে দেয়। আমি ওইভাবে দিই মাঝে মধ্যে, কিন্তু ওইভাবে আমার খুব অসুবিধা হয়, মানে জলটা গরম হয়ে যায় তো, দিয়ে চালটা দিতে গিয়ে তখন জলটা ছিটকে এসে গরম জলটা হাতে পরে ছ্যাঁকা লাগে। সেই জন্য আমি মানে এই পদ্ধতিটাই বেছে নিয়েছি, একবারে চালে জলে দিয়ে দেবো একসাথে, ব্যাস ভাত হয়ে যাবে। আজকে সকালবেলা থেকেই ভাবনা চিন্তা চলছিল কি তরকারি রান্না করব না করব, বুঝতেই পারছিলাম না। বাড়িতে আলু পটল ছিল, তো ভাবলাম যে আলু পটলের তরকারি আগে একটা কেটে নিই, তারপরে তখন কি করব না করব পরে দেখা যাচ্ছে। তো এই যে আলু আর পটল নিয়ে কাটতে বসে গেছি। তোমাদের দাদা যদি বেরিয়ে যায় ওকে তখন একটা ডিম ফিম ভেজে এই তরকারিটা দিয়ে ভাত খেতে দিয়ে দিতে পারবো, সেই জন্য তাড়াতাড়ি করে তরকারিটা কাটতে বসেছি।
এখন রান্না চলছে, আর এই যে ছোট্ট সোনা পাপাটা খাওয়ার জন্য কাঁদছিল, ওকে খাওয়ালাম। ওর তো খাওয়া দাওয়া হলো, ওর পেটটা শান্তি থাকলে জগৎ শান্তি। এখন তো রান্নার সময় একটু তাড়াহুড়ো হয়, এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি, ওকে নিয়ে আবার এই খাওয়া খাওয়ি, এই ঝামেলা টামেলা নিয়ে সব কিছু নিয়ে একা একাই ক্যামেরা করা, সেই জন্য এই সময়টা একটু ক্যামেরাটা বন্ধ রাখবো। তো চলো এখনকার ব্লগটা এখন শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।